বামেদের জয় শুধু সময়ের অপেক্ষা। বাম যুব সংগঠন দিচ্ছে ডাক, বাংলা থেকে তৃণমূল নিপাত যাক। আগামী সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশের একেবারে রীতিমতো গাড়ি ভাড়ার প্রস্তুতি নিয়েছে বামপন্থীরা। দেখুন, নিজের নিজের এলাকাতে চাঁদা তুলে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বানে বাম যুবনেত্রীরা সরাসরি কিন্তু এবার যে পরিদর্শনে, আর এই পরিদর্শনের মাঝে মীনাক্ষী মুখার্জি আগামী দিন দু হাজার ছাব্বিশেই মুখ্যমন্ত্রী হতে পারবে, শুধু সময়ের অপেক্ষা। কেননা বামপন্থীদের ওপর কিন্তু একটা ভরসা, চৌত্রিশ বছরের রেকর্ড ভাঙতে পারবে না শাসক দলের চোর তৃণমূল দলটা। কেননা বামেদের চৌত্রিশ বছরের রেকর্ড মার্জিন, সেটা আগামী দিন দু হাজার ছাব্বিশে প্রভাব পড়বে। কিন্তু ব্রিগেড সমাবেশ থেকেই একেবারে আহ্বান আসতে পারে বামেদের তরুণ তুর্কিদেরকে সামনে রেখেই নির্বাচনীয় ভোট প্রচার একেবারে শুরু করবে সিপিআইএম। এই মুহূর্তে যে খবরের আপডেট, লাল ঝান্ডা চারিদিকে উকি মারতে শুরু করেছে। আট থেকে আশি প্রত্যেকেরই মা বোন ও ভাইদের মুখে একটা হাসি, বৃদ্ধ থেকে বৃদ্ধা প্রত্যেকেই কমরেড মীনাক্ষী মুখার্জির ওপর ভর করে আগামী সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশে কলকাতা রাজপথে বেকার যুবদের স্বার্থে চাকুরির দুর্নীতি শাসক দল তৃণমূলের বিরুদ্ধে বামপন্থীদের লক্ষাধিক জমায়েতের ভিড় হবে, লক্ষ লক্ষ মানুষের যে ভিড়, সেটাই শাসক দল তৃণমূল এবার ভয় পাচ্ছে। কেননা বামপন্থীদের ভোটে হেরেও মানুষের দরবারে কিন্তু রয়েছে, কিন্তু সরকার ভোটে জিতেও চাকরির কেলেঙ্কারি, চোর চোর বলে তৃণমূলকে শুনতে হচ্ছে। এটাই কটাক্ষ করেছেন বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি। বামেদের ওপর কিন্তু ভরসা রাখছে আগামী সাতই জানুয়ারি সরাসরি ব্রিগেড সমাবেশের ময়দান থেকে।